তো চলে এসেছি দর্শক বন্ধুরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। তো যারা কিনা আমার আগের ভিডিওটা দেখোনি অবশ্যই দেখো, কারণ ওখানে আমার সাকসেসের ভিডিও আছে। সেটা হচ্ছে আমি ওয়াইটি থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি, তো সেই ভিডিওটা আছে। তো যারা কিনা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশনটা অন করো, লাইক করো, কমেন্টস করো এবং আমার ভিডিওটাকে অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিও, ঠিক আছে? তো বিষয়টা কি বলতো, বিষয়টা হচ্ছে ঢ্যামনা ঢ্যামনা সেই কোনো কন্টেন্ট নেই, বুঝতে পেরেছো তো? সেই ঢ্যামনার কন্টেন্ট হচ্ছে এখন এই চারানা, আটানা, আদুলি, এরাই হচ্ছে কন্টেন্ট। তো কত বড় জানোয়ার আর কত বড় অসভ্য সেটা আজকে তোমাদের বলছি। আমাদের যে কয়জন ক্রিয়েটার গেছিল তাদের নিয়ে অসভ্যতামি চূড়ান্ত পর্যায়ে করছে, আর যেটাকে মেনে নেওয়া যায় না, আর মেনেই বা কেন নেব। তনু দি, হুম, নখ বড় বড় করেছে, নখ এক্সটেনশন তো আজকাল সবাই করে, কিন্তু এই যে আমরা আমরা করতে পারি না, কারণ আমাদের কাছে পয়সাটা অনেক ম্যাটার। যাই হোক, তনুদির ওটা ওই পার্লারে গিয়ে না নিজেই করে, ঠিক আছে, ওগুলো কমেও হয়ে যায়, কিন্তু হয়তো তনুদিকে সেইভাবে সাংসারিক কাজকর্ম করতে হয় না। আমাদের সব কিছু করে ওই নখ বড় বড় মানে রাখাটা না ঠিক সম্ভব হয় না, বুঝতে পেরেছো? না হলে তো আমরাও করতে পারি। তো কে না চায় নিজেকে সুন্দর রাখতে, কে না চায় পরিপাটি হয়ে থাকতে। কেউ যদি একটু মডার্ন ড্রেস পরে তার মানে সে হোটেল বালি, হোটেলে যায়, হোটেলে মারাতে যায়। তাহলে তোমরা দেখে নিয়েছো যে দীঘাতে যে গেছিল একটা চশমেশ্বর, চশমার কেরানি, হ্যাঁ, তার বউ কি ধরনের ড্রেসপত্র গেছিল পরে গেছিল। হ্যাঁ, আমরাও তো দীঘাতে যাই, আমরা কি ওই ধরনের ড্রেসপত্র পরি? ওই ধরনের ড্রেসপত্র পরি না ওই ধরনের ড্রেসপত্র পরবো? পয়সা থাকলেই হয় না, আবার পয়সা কম থাকলেও হয় না, রুচিটা এখান থেকে আসে, ঠিক আছে? তনুদি স্লিভলেস একটা ব্লাউজ পরে গেছিল এবং খুব সুন্দরভাবে সেজে গুজে গেছিল, খুব ভালো একটা শাড়ি পরে গেছিল, আমার তো খুব ভালো লাগছিল। আরে সবাইকে সবকিছু ক্যারি করতে পারে, তাহলে তনুদি তনুদি হতো না, মৌমিতা মৌমিতা হতো না, মৌ মৌ হতো না, মুনমুন মুনমুন হতো না, সু সু হতো না, ঠিক আছে, আর রুনাদি রুনাদি হতো না। সবার মধ্যে একটা করে বৈশিষ্ট্য রয়েছে। তো সেইটা বলছে সে নাকি সুতপার হাজবেন্ডের সাথে নোংরামি করেছে। অ্যাকচুয়ালি তনুদির সাথে আমারই খেতে যাওয়ার কথা ছিল, তাই বলে আমার যখন তাড়া নেই, আমি যখন বাড়িতে বলেই এসেছি তো ঠিক আছে। এবার তনুদিও কিন্তু থাকার খুব প্রবল ইচ্ছে ছিল, তো তনুদির বাচ্চাকে পড়ানোর আছে, তো সেই জন্য তনুদি চলে গেল, মানে টিউশনে ছাড়তে যাবে।
কেন বাচ্চাকে ছেড়ে আসেনি? তার মানে কি তার বাড়িতে লোক নেই? তোকে সেটা কৈফত দেবে? তোকে কি সেটা কৈফত দেবে যে কে কি করবে না করবে? সবার সংসারের কি মানে কে কিভাবে সংসার সামলাবে, কে কিভাবে তার লাইফটাকে ম্যানেজ করবে, সেই দায়িত্বটাও কি তুই নিয়ে নিয়েছিস ঢ্যাবনা? হ্যাঁ, বলছে তাহলে কি সে ডিভোর্সি? কেন তোমার অত ভেতরে ঢোকার কি আছে? সে ডিভোর্সি হোক, সে সিঙ্গেল মাদার হোক, কি হোক কি মিঙ্গেল হোক, তোরদের থেকে তো ভালো কেউ জানে না। যখন লাইভে মারাতিস, হ্যাঁ, হ্যাঙ্গিং হাতির, সেখান থেকেই তো ওই তনুদিকে আমরা চিনি, ঠিক আছে? তনুদি আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটারের সাথে আলাপ হয়েছিল, ঠিক আছে? তো তনুদিকে সেখান থেকেই চিনি, খুব ভালো গান করে, সেখান থেকেই দেখতাম। হ্যাঙ্গিং হাতির কয়েকদিন লাইভে গেছিলাম, যাই হোক সেটা বাদ দাও। তো তারপরে বলছে আমাদের দিদি যে ওকে জড়িয়ে ধরেছিল, বলছে সে নাকি ওর জড়ানোর মানে ইয়েটা করে এসে সেই জড়ানোর ছোঁয়া নাকি শুকে দেবে। আচ্ছা দর্শকরা, আজকে যদি আমার কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের কাছে থাকে, আমি ধরুন ব্লক করে দিলাম আপনাকে, আমি আপনাকে ব্লক করে দিলাম, আপনি অন্য নাম্বার থেকে আমার মানে ফটোটা দেখতে পাবেন, ঠিক আছে? কিন্তু আমি তখনই বুঝতে পারবো যখন কিনা আপনি ওই নতুন নাম্বারটা থেকে আমার স্ট্যাটাস শেয়ার করবেন, তখন নতুন নাম্বারটা আমার কাছে উঠে আসবে। তাছাড়া কি উঠে আসবে? পাবলিককে কি আন্ডু গান্ডু ভাবছো? হুম, যে যা বোঝাবে তাই কুচবি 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 বোঝাবে, আর পাবলিক কুচবি বুঝে যাবে। আর আমরা রয়েছি না এখানে, রয়েছি তো আমরা। হ্যাঁ, তারপরে বলছে দুজন কন্টেন্ট ক্রিয়েটার বলছে তারা নাকি হোটেলে নোংরামি করতে এসেছিল। থাবড়ে তোমার গাল লাল করে দেবো। দর্শকরা, ওরা এসেছিল উত্তরবঙ্গ থেকে, ঠিক আছে? মিট আপটা কোথায় ছিল? দক্ষিণেশ্বরে। তাই ওরা দক্ষিণেশ্বরেই কাছেই একটা হোটেলে উঠেছিল রাত্রিটাকে জাস্ট কাটানোর জন্য, ঠিক আছে? তো দুজন একসাথে একটা রুমেই ছিল। তাদের হাজবেন্ডরা পাঠিয়ে দেয়, মানে মানুষ তো আজকাল আমেরিকা আমেরিকা সব জায়গায় কোথায় চলে যাচ্ছে কর্মসূত্রে, তার মানে কি তারা নোংরামি করতে এসছে? তো ওরা তো ফাটছে কেন? মানে তুই বলে দিয়েছিলিস যে ওর চ্যানেল আর কোনোদিন দাঁড়াবে না, ঠিক আছে? তারপরে এইসব বলেছিলিস যে যাদের চ্যানেলগুলো মানে হয়নি পূর্ণ, তাদের চ্যানেলগুলো দাঁড়াবে না। তো সেই কারণে যে দাঁড়িয়ে গেছে সেই সেই কারণে ওনার গাত্রদাহ হয়ে গেছে, কারণ ওনাদের সবার কম্পিটিটর হয়ে গেছে না। হ্যাঁ, উনি চায় উনি ওয়াইটিতে শুধু কামাই করবে, আর কেউ কামাই করবে না, ঠিক আছে? এবার আসি তোর বউ যে ইয়েতে গেছিল, ওই দুই বান্ধবীর সাথে যে তারাপীঠে গেছিল, তুই কেন ছেড়ে দিয়েছিলিস? তোর বউ তো সব থেকে ভালো হোটেল চেনে, তাই না? হোটেলবালা, হোটেল বালি, হোটেল বালা হলে তো অনেক পয়সা ভাই, মানে তুই তোর বউকে হোটেলে পাঠাস, তাই জন্য তুই ভালো করে হোটেলটা চিনিস, ওই জন্য তো হোটেল হোটেল করিস। কারণ তোর মুখ থেকে মানে প্রাক মানে পুরোনো জায়গা থেকে শুনে আসছি আমরা, শুনে আসছি যে তোর বউ হোটেলে যায়, আর তুই বারবার হোটেল হয়ে হোটেলে সবার বাড়ির বউকে পাঠাস, তার মানে তোর বউ সব থেকে বেশি হোটেলে যায়। আর তুই তুই এই কথাটা বললি বলে আমাদের হাজব্যান্ডরা আমাদের মানে ওয়াইটি করা বন্ধ করে দেবে, যায় এসব কোনো ফালতু ফালতু এসব চিন্তা ভাবনা মাথা থেকে হাঁটিয়ে দে। আমার হাজব্যান্ড তোর ভিডিও দেখে, যে তুই যে কত রকম নোংরামি করিস তোর ভিডিও দেখে, ঠিক আছে? তো যাই হোক, তারপরে তুই কি বললি, ছোট শান্তি, এই বড় শান্তি আবার চলে এসছে, স্বামীকে মানে স্বামী পাঠিয়ে দিয়েছে ওই করে খেতে। শোন, ওয়াইটি থেকে কি পয়সা আসে না পয়সা আসে সেইটাতে কারোর মনে হয় না সংসার চলে, ঠিক আছে? যারা অনেক টাকা পায় তাদের কথাটা আলাদা, ঠিক আছে? আর যদি করেও বা, তার মানে তুই তোর বউকে কেন ঝুলিয়েছিস কমিউনিটিতে? কমিউনিটি পাওয়ার লোভ, তাহলে তোর বউ কমিউনিটি ছাড়া কি অবস্থায় ছিল? আমাদের থেকেও তো কম ভিউজ টানছিল। তোর বউকে যদি কমিউনিটিতে না তুলতিস, তোর বউ আজকে মানে নিচেই পড়ে থাকতো, উঠতে পারতো না। আর তোর বউয়ের ভিডিওগুলো যে দেখে সব তো তোদের ওই সব ফুলো কা তারকা সবকা বেহনা হ্যায়, মানে এতগুলো বেহেনা দেখে, ঠিক আছে? তো তারাই তো এতগুলো ভিউজ দিয়ে দেয়, বুঝতে পেরেছিস? হ্যাঁ, তা তুই কি বলছিস যে কমিউনিটি, কমিউনিটিতে তোর তুই তোর বউকে তুলেছিস কেন আজকে বল? তোর বউ যখন এত বড় একটা মানে ভাইরাল ফেস, ভাইরাল ফেস, এক লক্ষের উপরে চ্যানেল ছিল, হ্যাঁ, তারপরে প্লে বাটন পেয়ে গেছিল, হুম, যাই হোক কোনোভাবে তোদের চ্যানেলটা বিক্রি করে দিয়েছিস, তুই ওটাকে চালাচ্ছিস কি হ্যাকিং হয়ে গেছে, তো ঠিক আছে মানলাম হ্যাকিং হয়ে গেছে, তাহলে তোর বউকে কেন কমিউনিটিতে তুলেছিস? আর কে কাকে কমিউনিটিতে দেবে না দেবে সেটা তোর কাছ থেকে আমরা শুনবো না, শিখবো না। তারপরে তুই কি বলছিলি যে তুই যে বলছিলি যে এরা ভিউয়ার্স, ভিউয়ার্সটা কোশ্চেন করেছে, তারপরে তো দেখলাম তুই তাকে কমিউনিটিতে ঝুলিয়েছিস যে ভদ্রমহিলাকে, সে নিজেই মা হতে পারেনি, তোদের ওই হিপ্তি বললো, যাই হোক সেও এসে বলেছিল, অতটা সেই সময় মাথায় ছিল না, হিপ্তি বললো বলে। সেই ভদ্রমহিলা কি পরিমাণে গালিগালাজ করছে যে নিজে মা হতে পারেনি, সে অন্য একটা মেয়েকে বলছে তোর বর ভেরু, তাহলে তুমি কি করতে এসছো? তোমার বর তো জন্মের ভেরু, জন্মের ভেরু, জন্মের ভেরু, বুঝতে পেরেছো? মুখ সামলে কথা বলবো, যদিও বা এই এলু থেলুদের নিয়ে কথা বলবো না, বলবো এখন ঢ্যামনাকে নিয়ে। এই হোটেল ফোটেল তোর বউ ভালো করে বোঝে, তোর বউকে হোটেলে পাঠাস, হোটেলে পাঠিয়ে সংসার চলে, ওই জন্য তুই তো এত বড় মানে বুদ্ধিমান, তা আগের বাড়িটা পিলার ছাড়া তুমি কি করে তুলে দিলে ইটের গাঁথনিতে, তাও আবার টিন অ্যাডভেস্টার দিয়ে, তুমি এত বড় বলিয়ান, ওই জন্য তো আবার বাড়ি ভেঙে বাড়ি করতে হয়েছে। তোর মতন গাম্বাট কেউ আছে? চল গাম্বাট, তোর কাছ থেকে আবার শিখতে হবে। শুধু এখন বলছে ওর বরের সাথে ঘষাঘষি করেছে, ভেরুর পায়খানা বেরিয়ে যাবে। আরে ভেরুর মতন তুই, ভেরু বলবো না, ওই সুতপার হাজবেন্ডের মতন হতে গেলে তো দশ জনম লাগবে, তুই হতে পারবি? তোর মধ্যে কোনো শিক্ষা আছে? কোনো বেসিক কিছু আছে? অশিক্ষিত ছোট লোক কোথাকার, অসভ্য। হুম, ওদের বাচ্চাগুলোকে নিয়ে নোংরামি করছে তনুদির ছেলেকে। তনুদি বলছে ভিডিওতে দেখাস না, নোংরামি করবে, আমরা দেখাইনি, ঠিক আছে, তনুদির অসুবিধা থাকতেই পারে, হ্যাঁ, তাদের নিয়ে ইয়ে করছে।
এবার তোর ছেলেকে নিয়ে যখন বলবো তখন বলবে যে বাচ্চাদের টেনে কথা বলছে, বাচ্চা, তখন বাচ্চা বাচ্চা নিয়ে প্রতিবাদ হবে, ঠিক আছে? তবে আগামী দিনে তুই যদি এই ধরনের নোংরামি করিস, ঠিক আছে, তোর শুধু মাকে আর বউকে টানা হচ্ছে, এরপর তোর বাচ্চাকেও টানা হবে, দেখবো কত কি তোরা করতে পারিস। তো বাচ্চাটা ছোট, ওকে কেন ফালতু আমাদের ঝামেলার মধ্যে জড়াবো? তুই অসভ্য বলে তো আমরা অসভ্য না, তাই টানছি না। তো বি কেয়ারফুল, ঠিক আছে? যা করবে বস ভেবে চিন্তে করবে, একদম নোংরামি করবে না। নোংরামি করলে না তোমার একদম ঢ্যামনামি বার করে দেবো। কোনো কন্টেন্ট পাচ্ছ না, না শুধু তোমার এ ওর সাথে শুয়েছে, ও ওর সাথে শুয়েছে, এরকম কন্টেন্ট ক্রিয়েটার, ও ওরকম কন্টেন্ট ক্রিয়েটার, তুমি একেবারে বড় মানে একদম চাঁদু কন্টেন্ট ক্রিয়েটার। ওই জন্য তো মেয়েদের শুধু হোটেলে পাঠিয়ে দিচ্ছে, ব্যাস একটা ভিউ হয়ে গেল, এই এ ওর সাথে লাগাচ্ছে, ও ওর সাথে লাগাচ্ছে, নিজের বউকে সারাদিন ফেলে দিয়েছে যে লাগা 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 লাগা, আর নিজের ইয়ে করছে। এর অভিনয় নিয়ে আমি খুব শিগগিরই চলে আসবো। ঢ্যামনার অভিনয় কে কে দেখতে চাও কমেন্টস করবে। বাবা চশমেশ্বরের অভিনয়টা আমাকে খুব শিগগিরই করতে হবে এবং ফুল মস্তি দেবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।